হ্যালো বন্ধুরা, living with Pinki চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি এখানে নিয়েছি আটা। আজকে বানাবো আটা দিয়ে গোলাপজামুন। তো আমি অল্প করে নিয়েছি আটা, এই হাফ কাপের মতো। তার সাথে আমি হাফ কাপের একটু কম, মানে ছোট প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, আর দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো করে। তো এখানে আমি অল্প অল্প করে দুধটা ঘন করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো সুন্দর করে একটা আটার ডো তৈরি করে নেব। দেখুন, সুন্দর ডো তৈরি করে আমি ঢেকে রেখে দিয়েছি কিছু সময়ের জন্য। আর এখানে চিনির শিরা অল্প করে তৈরি করে নেব। চিনির শিরা এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে ডোটা বেশ নরম হয়েছে, সুন্দর। এখন আমি এতে একটা একটা করে লেচি কেটে এভাবে শেপ দিয়ে গোলাপজামুন বানিয়ে নেব। এভাবে বানিয়েছি, আটার কিন্তু একদমই কোনো স্মেল আসেনি, খুবই ভালো হয়েছিল। আপনারাও ট্রাই করবেন এভাবে আটা দিয়ে, বেশ ভালো হয়। তো আমি এখানে একদম কম আঁচে তেলটা নিয়েছি, তাও একটু বেশি গরম হয়ে গেছে, আর একটু কম গরম হলে ভালো। তাই আমি অল্প অল্প করে গ্যাস থেকে সরিয়ে আমি, যাতে আঁচটা কম থাকে এরকম করে সরিয়ে দেব। এভাবে আমি ভেজে নেব। অনবরত নাড়তে হবে, না হলে এক পিঠ বেশি ভাজা হয়ে যাবে আর এক পিঠ হবে না। তো উল্টে পাল্টে এভাবে অনেক সময় নেড়ে চেড়ে যাতে বাদামি রং চলে আসে সুন্দরভাবে ভেজে নিতে হবে। বেশ কিছু সময় ধৈর্য ধরে কিন্তু করতে হবে জিনিসটা, একদমই কম আছে। তো এরকম হালকা হালকা কালার চলে এসেছে দেখুন। আর কিছু সময় ভেজে নেব। বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, সুন্দর কালার চলে এসেছে। এখন আমি সবগুলো গোলাপজামুন চিনির শিরায় নামিয়ে নেব।
আমি অ্যাকচুয়ালি আটা দিয়ে বানিয়েছি, কারণ আটা দিয়ে আগে আমি তৈরি করিনি, তো সেজন্য পরিমাণটা অল্প করে করেছি। আটা দিয়ে ভালো হবে কি না, যদি আটার গন্ধ থাকে, কিন্তু না, ভালোই হয়েছে, খুব সুন্দর কালার এসেছে। দেখুন, আমি দশ মিনিট মতো রেখে দিয়েছি শিরায়। আপনারা দু তিন ঘন্টা রাখলে খুব ভালো সফট হবে। তো দশ মিনিটে হালকা সফট হয়েছে, শিরাটা ভিতরে ঢুকবে মিষ্টির। তো দেখুন, আমি আপনাদের দেখানোর জন্য ভিডিওটা তৈরি করেছি, সেজন্য আমি দশ মিনিট পরেই দেখিয়ে দিলাম। আপনারা অনেকটা সময় রাখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।